নমস্কার, কেমন আছো বন্ধুরা? ধর্মীয় যাত্রা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজ ষোলোই জুলাই, জগন্নাথ দেবের পুনর্যাত্রা। পুরীতে যে জগন্নাথ দেবের রথযাত্রা হয়, অর্থাৎ পুনর্যাত্রা হয়, তাকে বলা হয় বহুদা, যা গতকালই হয়ে গেছে। আজকে স্মার্তমতে পুনর্যাত্রা। তাই আজ এই শুভ তিথিতে তোমাদেরকে রামায়ণের আরেকটি গল্প পড়ে শোনাচ্ছি। দশরথের পুত্রলাভের জন্য পুত্রেষ্টি যজ্ঞ। শিকার থেকে অযোধ্যায় ফিরে রাজা দশরথ পুত্রলাভের জন্য সরযূ নদীর তীরে পুত্রেষ্টি যজ্ঞ আরম্ভ করলেন। সেই যজ্ঞে নিমন্ত্রণ করলেন দেশের সব মুনি ঋষি ও রাজা মহারাজাকে। এক বছর ধরে যজ্ঞ করেন ঋষ্যশৃঙ্গ মুনি। যজ্ঞ শেষ হলে যজ্ঞের চড়ুর সঙ্গে মিশিয়ে দেয়া হলো অন্ধক মুনির দেয়া বেলফলটি। রাজা দশরথ যজ্ঞের চড়ু দুভাগ করে বড় রানী কৌশল্যা আর মেজ রানী কৈকেয়ীকে দিলেন। কৌশল্যা আর কৈকেয়ী তাদের ভাগ থেকে চড়ু দিলেন ছোট রানী সুমিত্রাকে। যথাসময়ে নারায়ণ চার ভাগ হয়ে দশরথের ঘরে জন্ম নিলেন। প্রত্যেক রানীর একটি করে পুত্র হলো, তবে দুভাগ চড়ু খাওয়ার জন্য দুটি পুত্র হলো ছোট রানী সুমিত্রার। পুত্রদের যখন ছ মাস বয়স, সে সময় বশিষ্ঠ মুনি অন্যান্য মুনি ঋষিদের নিয়ে আলোচনা করে নামকরণ করলেন রাজকুমারদের। কৌশল্যার পুত্রের নাম রাম, কৈকেয়ীর পুত্রের নাম ভরত এবং সুমিত্রার দুই পুত্রের নাম লক্ষ্মণ ও শত্রুঘ্ন রাখা হলো। কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই তোমাদের মন্তব্য কমেন্ট সেকশনে লিখো। আমি ইদানিং দেখছি যে তোমরা কিন্তু মন্তব্য করা বন্ধ করে দিয়েছো, কিন্তু বন্ধুরা, তোমাদের যে বন্ধু Pushpita Roy Bandyopadhyay তোমাদের মন্তব্যের জন্যই অপেক্ষা করে থাকে, কারণ তোমাদের মন্তব্য তার জীবনের একটি মহামূল্যবান রসদ। এই মন্তব্যগুলো কেন জানি না আমার খুব আপনতর লাগে। তাই তোমাদের সবাইকে অনুরোধ, আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, তাদের বাবা মারা, তাদের দিদা দাদু, দিদা দাদু ঠাকুমা, সকলকে আমার অনুরোধ, তোমরা কিছু না হোক অন্তত একটা ইমোজি পাঠিয়েও একটু মন্তব্য করো, এতে আমি খুবই অনুপ্রাণিত বোধ করি। ঠিক আছে, তাহলে আজকে বিদায় জানাই। শুভরাত্রি। তোমরা সকলে ভালো থেকো, সাবধানে থেকো এবং অবশ্যই সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা, শুভরাত্রি।